আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই দুজনের কবর কোন কারণে আযাবর হইলাম? আল্লাহর হাবিবে ফরমাইল, বড় কোনো কারণে নাই রে, সামান্য দুইটা কারণে আল্লাহর বান্দা দুজনের কবর আল্লাহ দুজখর আগুন ঢালিয়া দিছে। মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমায়, আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল। আল্লাহর হাবিবে ফরমাইল, আমার সাহাবাই কেরাম হল, এই যে প্রথম ব্যক্তির কবর দেখরাই, এই ব্যক্তির কবর কারণে আযাবত আল্লাহর বান্দায় জমিন ফসাদ সতর্কতা অবলম্বন করছে না, এর কারণে আল্লাহ বান্দার কবরের মধ্যে দুজখর আগুন ঢালিয়া দিলাইছ। পেশাব তনে সতর্কতা অবলম্বন করছে না, কারণ হইল বন্দায় প্রস্রাব করছে, প্রস্রাবর সিটা গাত লাগছে, হাফলো লাগছে, শরীরও লাগছে, এমত অবস্থায় বন্দায় নমাজ পড়ে লইছে, খেয়াল করছে না, পবিত্রতা হাসিল করছে না, এর কারণে আল্লাহ বন্দার কবর দুজখর আগুন ডালিয়া দিলাইছেন। ভাই বুঝা যান, মাত খেয়াল করবা, প্রায় জায়গায় যাবার বাদে বাথরুমও বয়ার বাদে দেখা যায় সিটি এখানে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি উঁচা, ইনো পেশাব করা ঠাইছে করে, ঠাইছে কর আমার ডাল লইস না, আমার বেটায় খাসার টেডার স্থানে বলেরর করে করিয়া আনছে, তুই না আমার ঘুরে আইস না, ঘুরিয়া যা। শক্ত জায়গা পেশাব করার বাদে আবার রিটার্ন হইলানি, মারছ না? এ ও হবে ওয়াজ মুসল উঠে, অত সময় তো করায় যে ওয়াজ উঠে নাকি, ও ওয়াজ হইব। ইলা পেশাব করিও না, কামাইতো না, গাত শরীর ছিটা আইব, লাগবো, লাগলে গোসল করো, পবিত্রতা হাসিল করো, কাপড় বদলা নাই, মরবা মরবা, কবর আল্লাহ আজাব দিবা। প্রায় জায়গাত দেখা যায় এক বাথরুমও ওলা আপনার স্টেপ আছে, ওলো মানুষে প্রস্রাব করে, প্রস্রাব ওদিকে যার, আবার বন্দায় উজু করে, উজুর পানিও ভাই যার, ইটা হইল মারাত্মক ধরনের গুণা। খেয়াল করো ভাই, তুমি মাঝে পার্টিশন দেও, উজুর পানি হইল পাক পবিত্র, আর প্রস্রাব হইল তোমার জন্য না পাক। এই প্রস্রাবর পানির লগে উজুর পবিত্র পানি এখানো মিলাই নাই, এরাই দ্রব্য নেই, খেয়াল করবা। বলা অবস্থা, পেশাব তনে সতর্কতা অবলম্বন করছে না। কোনো কোনো জায়গাত দেখা যায় বেটা মানুষে পেশাব করিয়া লগে লগে বদনা লইয়া লগে লগে ইস্তিনজা করিলেন, করিলেন মাতো না, ইস্তিনজা করিলেন ওই বলি না, কামাইতো না। পুরুষ তারা আছি আমরা প্রস্রাব করার বাদে ডেলা লইতাম, কমাস কম 40 কদম আমরা হাঁটিতাম, এর বাদে খালি মারতাম, এহে এহে এক দুই ফুটা যদি ডফারের লাগান থাকে তেও ফুটাইন বারোই আইতো। আসো কি আমি হুজাইর আলী আহমদ ভাইলাইন কোনো আসিতা আসার মাতো নাই।
খানি মারতায়, এর বাদে আপনি ইস্তিনজা করতায়, লগে লগে ইস্তিনজা করিও না, মরবা। মৌলানা সাহেব আছেন, জিকার করক, কারণ বেটাইন তোর ফসলাবর কাতরা রই যায়, এক দুই ফুটা রই যায়। আপনি ফেসাব করি আই গেছেন, আখতা বিকাল দিকে বারইছেন, সান্নিঘাট মসজিদ আজান হয়েছে, ইমাম সাহেব রেডি, তকবির কইলি, এই সময় দেখ রায় নমাজ না পড়িলে মানে খারাপ পাইবা, খাইলো আজও আসলাম আইন নমাজ না কিতা করতা, এবার ফেসা পড়ছি, এটা গোত্র উরা তো লাগছে, শরীরও লাগছে, কাপড়ও লাগছে, এখন যাইতা এখানো ইলা নমাজ পড়া তো না পড়া বালা, মাত বুঝা যান, মাত হুশ প্রিয় মুসলমান। এর কারণে বেটায় কইছিল, মিজু বেটায় কইছিল রে, বাঙ্গালের মাঝে অত আঙ্গাজ আছে, এটা যারে কিলার, বুঝতে বাঙ্গালের মাঝে অত আঙ্গাজ আছে যারে কিলারে, বাঙ্গালে ভেসা করিয়া দোলা লইলা, এক হয়েছে একদিন দোলা লইলেই তো বইছে সড়কর খান্দাত বাটি গাছের গুড়ি, আর দোলা লইতো দেখছে মুঠা দোলা খেসুর লাঠি, বুঝাইছে খেসুর লাঠি দি ডেলা লইনি মাতো না, না খেসুর লাঠি লইছে, পেশাব হরিয়াও লই লইছে খেসুর লাঠি, খেসুর লাঠির মাঝখানে দিয়ে আপনার বটগেজ আছে না মারছে না, বটগেজ আছে তো, বটগেজ আছে। আর হে আর কিতাব উদ্বাইত মুসলমানের লেখা, পেশাব শেষ হওয়ার বাদে আর একদিন বই তো উঠিয়া ডেলা লইত, কিছু পেশাব এক দুই ফুটার হইছে, ধরি লাইছে আপনার খেসুর লাঠি, খেসুর লাঠি ধরছে আর উতরাইল ফানি গিয়া হলের খোঁজ, খেসুর লাঠির বটগেজর বগদাবায় জানলানি তলে দি, আর তলে আসলো আপনার সরসটি এগু, এই খেসুর লাঠির নিচে আসলো সরসটি, এগুর উপরে যে গরম পানি গিয়া উতরাইল পানি পড়ছে, হে তার জান বাঁচাইতো না খোঁজ, হে উপর মুখা মারছে বাইপাসে দি, যে আমি অবাই গিয়া পারই যাই দলাই মুখা, হ্যাঁ দলাই তলে এলেন ঘুরাইয়া দুয়ার বন্ধ হইয়া হাইলাকান্দি গিয়া পারই যাই ওলা নানি খোঁজায়, হে মারছে বাইপাসে দি, আইয়া হয়েছে ইনো নো এন্টি খেসিছে চাচার নাই, এমন ইনজেকশন দিছে, আর দেবার বাদে আপনার সিনকারি আরম্ভ হয়েছে, আর দোলা পালায় আর খালি দৌড়ায়, মানে জিকাইলা কিতে হয়েছে বলে মাতিস না, বাঙ্গালেরও তো আঙ্গাজ আছে যারে কিনা বেআন্তা, বাঙ্গালে তো খেজুর লাঠি দি দোলা লয় না, না আমি বাঙ্গিয়া দিয়া ইচ্ছা হওয়ার ইচ্ছা হওয়াজ হইতাই নাই, নজরুল মরি যাক সে, বুঝাইছে। এর কারণে বাইরে জোয়ান কোন মানে জমিন প্রস্রাব করার বাদে গোবর দিয়া মানুষে ডেলা ব্যবহার করিলাই করে নানি বার করিয়া চাও লাখতল মারজান ফি আহকামিল জান কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আলাইহি আল্লাহর হাবিব আলাইহি সালাতু ওয়াসসালাম একদিন সাহাবায়ে কেরাম লইয়া বসিয়া রইছে, এমন সময় দেখা যায় একটা সাপ বড় দ্রুত গতিতে আল্লাহর হাবিবর কিনারার মধ্যে আইয়া দাঁড়াই যায়। আয়ো সাহাবাই কেরাম কইলে, ইয়া রাসূলুল্লাহ, তোরা হরুক হয়ে মারবো। বলে না, ডরাও কিতা লাগি, লড়িও না। সাপ আইতেছে ডরাইন, সাপ আইয়া এইভাবে দাঁড়াইল। আল্লাহর হাবিবা আলাইহিস সালাতু সালামে খান মুবারক সামাইল সাফাইলা, সাফরত খল্লার দারো আল্লাহ খানে খানে কি কথা কইয়া আবার সাপ চলিয়া যায়। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, যে সাপ আমার নিকটে আসলো পরিচয় পাইছলে? বলে না। বলে আমার সাহাবায়ে কেরাম, এটা সাপ নাই রে, জিন্নাতর বড় একজন সর্দার আমার কাছে সাপর সুরত ধরিয়া আইছে। আয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জমিন আমাদের হালাল খাদ্য গোবর দান করলা, আপনার উম্মতে জমিন প্রস্রাব করিয়া ডেলা ব্যবহার করে আমরার পবিত্র খাদ্য রে অপবিত্র করিলাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা অনুরোধ করিয়ার আপনি জানাই দেও আপনার উম্মতি আমাদের খাদ্য রে অপবিত্র যেন না করে। এটা জিন্নাতর খাদ্য। আরেকটা জায়গা জিন্নাতর বাসস্থান হইল গর্তর ভিতরে, সড়কের খান্দাত বাটি গাছের গুড়ি সরু সরু খানাত গর্ত দেখা যায় না নি? হয় করায় এখন পেশাব করে দিয়ে যাইব কি বাদি সিটা আইতো না, মাপ পাই। যদি জিন্নাত থাকে তে বারোইয়া দিব ইমার্জেন্সি সিগনাল, বুঝেছে? এর কারণে বাইরে জোয়ান গর্তর মাঝে প্রস্রাব করিও না, বন্দা জমিন প্রস্রাব করবাই, প্রস্রাব করার লগে লগে ডেলা ব্যবহার করিলা। আমিও আমার ডক্টর সাবু ভাই গড়াইয়ালে ফোন আইছে মুম্বাই তলে, কইলা হুজুর আপনি এক ওয়াজও কইছেন ডেলা ব্যবহার না করলে হইতো না, আমরা মুম্বাই তো সারাই বদনা লইয়া যাই কি কিতা করতাম? বলে তে আমি কিতা করতাম, অন্তনে দলা দিতাম মাথো না, তুমি টিস্যু ব্যবহার করো না। বলে এটা সারা কম্বল সারি চলে। বলে তে আর আল্লাহর হাওলা। তখন আমি কিতা কইতাম? কমেন্টও খতরা যে মুম্বাইত দলা নাই, আপনি কিতা ওয়াজ করা, ও তোর কমেন্ট কর আমার আইতো আর যাইতো কিতা, আমি হক মাত যেখান মাথার আছে মাতি মনে। এর কারণে দলা ডেলা লইও, এগো আপনার খেসুর লাঠি দি লইও না, দলা লোয়ার বাদে ওলা ফু দিও, ওগো দুল বালি যদি থাকে, খালা সরসটি যদি থাকে তে হর বানা তুমিও লটিবা। ও বেটা কইছে বাবা বাঙ্গালেরও তো আঙ্গাজ আছে যারে কিলা। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম কল, আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাল। এই যে ব্যক্তির কবর দেখরায়, এই ব্যক্তি ও ব্যক্তি যে ব্যক্তি প্রস্রাব জন্য সতর্কতা অবলম্বন করছে না, এর কারণে আল্লাহ রব্বুল আলামিনে এই বান্দার কবর দুজখের আগুন ঢালিয়া দিলাইছেন।
ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর ব্যক্তির কবর কোন কারণে আযাবর হইলাও? আমার নবী ফরমায়, ও আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিল নমিমা। এই যে দুই নম্বর ব্যক্তির কবর দেখরায়, এই ব্যক্তি হইল ব্যক্তি যে ব্যক্তির নাম হইল চুগলখোর। এই মানুষ হইল দুই মুখালা মানুষ, খালি জমিনের মধ্যে মানুষ দিয়া দরবার লাগাইতো, বেজাল লাগাইতো, বন্দায় মাইর করাইতো, তানাত মানুষ ফাটাইতো, মাল খাইতো, বন্দায় কমিশন খাইতো। এই মানুষের নাম হইল চুগলখোর। এই চুগলগিরির কারণে আল্লাহ তার কবর দুজখর আগুন ঢালিয়া দিছ। আমি রাসূলুল্লাহ দুইটা ডাল গাড়িয়া দিলাম, এই দুটা ডাল যতদিন জমিন বাঁচিয়া রইব আল্লাহর তসবিহ তাহলিল করব। এই তসবিহ তাহলিলের কারণে আল্লাহ বন্দার কবর তলে দুজখর আগুন সরাইবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান জমিন চুগলগিরি করিও না, অভ্যাস থাকলে জমিন তওবা করিয়া বন্ধ করিলাও। চুগলগুর যেটা আছে ইগে জমিন সেতাই, মরার বাদেও জমিন মানুষের সেতাই হাজার। চুগলগুরি জমিনও সেতাই, মরার বাদেও এগুর ফাংশন আছে। বার করিয়া সাউনাত হাতুল মাজালিস কিতাবের মাঝে আনইন হাম্মাদ ইবনে সালমা রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আগর জমানার মধ্যে একজন বাদশা বাজারও গেছেন গোলাম খরিদ করিয়া লইয়া আইতা। একজন গোলাম বাজারও কেনার জন্য বাদশা যায়, বাদশায় বাজার তলে এত সুন্দর একজন গোলাম কিনিয়া লইয়া সামনে ঘাটে দিয়ে যাইতরা। ওই সময় মানুষে দেখিয়া জানাইলা, ও বাদশা, এমন সুন্দর গোলাম কিনিয়া আনলাই, অত বালা গোলাম, কিন্তু তার মাঝে একটা বেমার আছে, এই বেমারের নাম হইল চুগলগিরি। হইলা বাদশা, এগুলো তো দেখতে সাইজ বড় বালা, কত সুন্দর, মুখে দিছে এটা মায়া লাগে, তার মাঝে একটা বেমার আছে চুগলগিরি। খেয়াল করবাই গিয়ে আপনার গরনি বেজার লাগাইতে পারে। বাদশাহ কইলা, হে চুগলগিরি করে তার ঘর, আমার এখান দেখার দরকার নাই, আমার যদি দায়িত্ব পালন করিলে ওই যে। বাদশাহ বাড়িতে লইয়া যায়, রানীরে ডাক দিয়া জানাইলা, ও রানী, আমার সামনে আও, আজকে বাজার তলে এমন গোলাম আমি কিনে আনলাম, এই গোলামর ভাই একটা বার লক্ষ্য করিলাম। যখন রানীয়ে দেখছ, দেখার পরে জানাইলা, ও বাদশা যা বললাম, অনেক গোলাম আনলাই, কিন্তু আজকে যে গোলাম আমি আনছই এর মতন ভালো সুন্দর গোলাম আর জীবনে দেখলাম না। তাই নকুশ ও বাদশাহ জানাইলা, গোলাম তুমি আমার বাড়ি তোমারে আনছি, তোমার রানীরও যদি কোনো সময় কোনো জিনিসের দরকার হয় তাহলে তুমি কুলাই দিও, আর আমার লগে রইবা। পরের দিন তোলে বাদশার লগে বাদশাহী মহলও যায়, বাদশার লগে গাড়িয়ে যায়। কয়েকদিন হয়ে গেছে কোনো বেড়া নাই, সুন্দরভাবে চলে। হঠাৎ একদিন তার মনে হয়েছে রে, আমি তো যে নামে নামি হইলাম, আমার দেশের মানুষ চিনই না, আমি তো চুগলগু, আমি ও নামে পরিচিত, আর আমি যে আমার খামটা ভুলে গেলাম এটা তো এখানে বাদ হয়ে যায়, গতিকে আমি আবার আমার খাম ওটা আরম্ভ করে দিই। একটা গোখারা গরু দেখছ না, দীর্ঘাতনে ছুটার বাদেও সড়কের সাইডে ইয়ারলে আমার ইগো খাসলত ইগে এটা খাইব। ও চকল করে চিন্তা করলো, আমি তো বহুত দিন তোনে বাদশার লগে আছি, বাদশাহ আমারে চালাইয়া নিতরা, আর আমি এখন আমার খামটা ভুলি যাইয়া তে এখন আর দূরই যাইবার এখন নাই, বাদশার গরু খাইয়ার যখন হক আদায় করে বাদশার গরু খাম লাগাই। বুঝাইছে? চুকল গুরুর কেরেশমা দেখো। ও পরের দিন সকালে ঘুম তলে উঠিয়া কইছে, বাদশাহ যাব না, আইজ আমার শরীরও বড় অসুবিধা করে, আমার যেদিন তনে আনছো আপনার লোকের সকালে যাই বিকালে আয়, আর আজকে আমি রক্সত চাই আর আমার রক্সত দেই, আমার বড় অসুবিধা করে। বাদশাহ চিন্তা করলার এই মাত্র হাসা, একদিনও কোনো জিনিস কৈফত হইছে না, আজকে মনে তার শরীর অসুস্থ, এর কারণে কইলাতে তাহ। বাদশাহ জানাইলা, তখন রানীরে ডাক দিয়া নিয়া কইছ, গোলামর আজকে অসুবিধা হইছে, গোলামর শরীর বেজুই, আমি যাইয়ার গিয়া আপনি গাড়ি লইয়া গিয়া আমার ডক্টর সাবু সাবর কাছে যাও, অন্য গেলে তাই ঔষধ দিয়া দিবা, তার শরীরও আরাম হইব। ও তো কইয়া বাদশাহ গেছেন গিয়া, হে আর হুতনতনে উঠে লেটো পড়ে গেছে। দুই তিনবার রানী গেছেন গিয়া কইছেন, উঠরে গোলাম, আমি ডাক্তারের কাছে লইয়া যাইতাম। কইল, ও মালিক নি, আমার কোনো বেমার নাই, একমাত্র তোমার চিন্তায় চিন্তিত হইয়া বেমার হলাম। কই আমার কোনো বেমার নাই, আমি তো তোমার চিন্তায় ডাক্তার। বলে গুলাম কিতা মাত মাতস রে, আমার কিতা? বলে মাপ পারায় নানি, দুই দিন বাদে মাপ পাইবা। বলে কিতা হইছে? বলে আমি কইলে তো কইবা চকলগিরি করিয়া, তবে আমি আমার মালিক বাদশার লগে দীর্ঘদিন তনে সকালে যাই বিকালে আয়, আমি যেটা বুঝ পাইছি তোমার পরিবার আপনার বিচ্ছেদ ঘটে যাই। বলে কিতা হসরে? বলে এখানে হাসা কথা মানুষ নাই। ও সময় মালিক নিয়ে জানাইলা, গোলাম, ও গোলাম, আমার বাদশার কি খাম আমার এখন কইলাম। ও সময় গোলামে কইল, মালিক নি, আমি জমিন বেমার নাই, বেমারের বাহানা করি আমি বাড়িতে রইলাম, তোমার সাহায্যের জন্য উপকারের জন্য রইলাম। ও মালিক নি, তুমি খেয়াল করিও, বাদশার মন কিন্তু তোমার প্রতি বালা নাই। কোন কারণে? বলে আমি সকালে যাই বিকালে আই, আমি দেখলাম আমার মালিক বাদশা যাই না সয়, একজন অবিবাহিতা মেয়ের সঙ্গে ভালোবাসা হয়ে গেছে, আরেকজনের লগে তার লেনদেন বাড়ি গেছে। ও কইতাও মালিক নিয়ে কইছে, নয় রে গুলাম, কথা লাগি আজ 15-16 দিন তলে গরু আইলে মাত কথা নাই, খালি গুত গাত করো। নয়া কোনো হিসাব বাড়ি গেলে খালি বেঠিন দৌড়াই হিসাব গেছে। বলা নানি মাত্র না।
গিয়া কইন কিতা কইতাম, আমার ঘরের এন খালি দূর দূর শেষ করে ওলা এক তবিব দেও চাচা ওলা বেন্ট হই অত খুশ হই। যদি বেটা হয় বেটির কথা ছাড়া চলে না, গড় বেঙ্গ ইয়া থাকে, তে বেটি অত খুশ হই। এখানে রুটি যে আছে রুটি লাগিয়ে দোয়া করেন, করেন না দোয়া করেন। ও মালিক নিয়ে যেমনে কইছেন যে গুলাম আজ 15-16 দিন তোনে তো বাদশা গরু আইলে মাতইন না, আমার দ্বারও আইল না, কোনো একটা ভয় পরামর্শ নাই, আর জুলুম অত্যাচার আমার খতরা, তে তো বাস্তব কথা এখন কিলা কিতা করতাম।
ও সময় হইল মালিক নি আপনি জমিল মানুষ শোনাইও না। ও সময় মালিক নিয়ে জানাইলা, ও গোলাম এখন আমার হইলা রে, আমার বাসার বেমার কিভাবে আমি জমিন ছাড়াইতাম?
হইল কোনো কোনো যাবা লাগতো না, আল্লাহ মায়া করছে তোমার গরম মেসাবো দিলাইছে, ইতার বড় বালা তবিব আমি জানি, বুঝেছেন? বলে কিতা? বলে আমি এমন এক তবিব দিমু বাদশাহ যতদিন বাঁচিবা তুমি ছাড়া কোনো বেটির বাই ফিরিয়া চাইতা না, তবে একটা জিনিস লাগবো। বলে কিতা? বলে মায়াসীন মা খান খানো ভাই ভাই রাজেন্দ্র পালর ঘর।
হইল মালিক নি এমন একটা জিনিস আমারে দিবাই, এই জিনিস যদি আমি তাবিজ লেখিয়া ভরিয়া দেই তাহলে তোমার সঙ্গে রাখবাই, বাদশা মরার আগ পর্যন্ত তোমারে ছাড়িয়া যাইতা না।
বলে কিতা? বলে বাদশার খটার নিচের একটা দাড়ি যদি আনিয়া দেও তে তাবিজ লেখিমু, আর তাবিজও দাড়ি একটা হারাইয়া দিমু, আর তুমি লগে রাখবাই, বাদশাহ হারে বস হয়ে যাব। মাত বুধবার হইয়া কইছে এখন আবার দাঁড়িয়ে আনার যাইও না, আমি জেদ কইমু চান্দ পূর্ণিমায় মারার বাদে হলে একটা ইমে আছে না লাইন করে বাদর দিন উঠিছে গাড়িত বইছে আর খালি কই ও বাদশাহ যাবেন, আমি তো আপনার চিন্তা বড় চিন্তা, আমি আপনার চিন্তা চিন্তিত। বলে কিতা?
বলে বাদশা যা ফলাম, ও বাদশা যা ফলাম, আমি একদিন বাড়ির বেমার পড়ি রইলাম নি, তোমার উপকার করিয়া আমি বড় ডরাইয়ার, আপনি যখন ঘর ঘুমাইবাই তখন কেয়ারফুল থাকিও, কোন সময় আমার মালিক নিয়ে তোমারে গলা কাটি লাইবা।
কইল যে ঘুমাইবাই এ তুষে ঘুমাইও, কোন সময় তোমার বিবিয়ে তোমার গলা কাটি লিব কইছে না, খটার নিচর দাড়ি দিতে। এখন রাইতে বাদশা ঘুমায়, এই তা বা করেন বাদশা হেইন সজাগ হইলে এইন সজাগ হয়ে যায়, খেউরের কোনো ঘুম নাই কোনটা নাই, আর হে খালি নাক ডাকাইয়া ঘুমা, তার আল্লাহ দিলে কোনো বেড়া নাই, বাদশারও ঘুম নাই রানীরও ঘুম নাই, রানীর ঘুম নাই বাদশার ঘুম নাই, দশজন টেনশন করে যায়।
কয়েকদিন গেল কোনো অসুবিধা নাই, বাদশা ঘুমাইল না, রানীও জমিল ঘুমাইল না। হঠাৎ একদিন জানাইল মালিকনি যদি আইজ রাইত আনিয়া দেও তাহলে তবিব কর্ম, নতুবা তোমারে তবিব দেওয়া আমার জন্য সম্ভব হবে না।
ও রাইত আপনার দাঁড়ালু চাক্কু লইয়া দাঁড়ো ঘুমাইছে, আর দুই তিনবার ওলা নাকর আগে হাত দেই দেখলা রে ঠিক আছে ঘুমো শতাব্দী যা। ও আখতা মালিক নি খালি অন্য হাত দিয়া চাকু আনতা পারছেন না, দাড়ি খাটি দেওয়ার সময় বাদশার ঘুম ভাঙ্গিছে, ঠাস করি বাদশার ধরছে, ধরার বাদেও দেখে ডাইনা চাকু হইছে রে গুলামে যে হইছে বাস্তব কথা তো আজ মারি লইছিল, হইছে আমারে মারা তাইছ তাইছ তুই শেষ হল জাগাত বিসমিল্লা নাই জাগাত দিছে। দেবার বাদেও গুলামে বারইয়া হইছে বাদশা যাবো না তুমি মার্ডার কেসের আসামি।
জানাইল বাদশা যাবো না আপনি মার্ডার কেসের আসামি, এখন আমি কেস দিমু, তোমার জেলের ভিতরে ঢুকাইমু। ও সময় বাদশায় জানাইল গুলাম আমার বিপক্ষে তুই কেস নিস না, মার্ডার করি লাইলাম, আমি আমার বিবিরে মারি লাইলাম, আমার সম্পত্তি যা আছে অর্ধেক দিলাইমু। ও সময় গোলামে জানাইল বাদশাহ তোমার ধন চাইলা, তোমার সম্পত্তি চাইলা, যদি তুমি জমিন বাঁচতে চাও তাহলে তোমার বাদশাহী চেয়ারের মালিক আমারে বানাইলাম। আল্লাহ জন্য আমার বুজুর্গ, এই জমিন বন্দা গুনার খামতনে সরিয়া যাও, বন্দা জানিয়া বুঝিয়া জমিন চগলগিরি করিও না, পরের গীবত করিও না, মানুষের জমিন শিকায়ত করিও না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, যদি কোনো মানুষে কোনো মানুষের আইবরে জমিন লুকাইলায় বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, তোমার যদি কোনো আইব থাকে আল্লাহ কিয়ামতের ময়দান তোমার আইব আল্লাহ লুকাইলাইবা। কোন সুবহানাল্লাহ। আর যদি কোনো মানুষের জমিন কোনো মানুষের আইবরে বার করিলাই বন্দা মারা যাইবাই, যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তোমার আইবরে বার করবা। আল্লাহর গোলামি করিয়া যাও।
খুদারি কুদরতে শুকনা লাকড়ির খুলিল জবান, সেই গাছটির নাম ছিল উস্তুনে হান্নান।